হাতে বল আর বাউন্ডারিতে পা, ভারতের এটা দুর্নীতি নয় যেন ডাকাতি। ভারতের সাথে খেলা আর বিতর্কিত সিদ্ধান্ত থাকবে না, চুরি থাকবে না, দুর্নীতি থাকবে না, তা হয় নাকি? আজও তার ব্যতিক্রম হয়নি। 12 জন নিয়ে অবশেষে জিতে গেল ভারত। ঘটনাটি বাংলাদেশের ব্যাটিং ইনিংসের 26তম ওভারের। সামিউল বাসির ভিয়ানের ওই বলে উড়িয়ে মারলে বাউন্ডারি লাইন থেকে সেই ক্যাচ ধরেন সূর্যবংশী। ক্যাচ ধরার সময় স্পষ্ট দেখা যাচ্ছিল সূর্যবংশীর বাম পা বাউন্ডারি কুশন স্পর্শ করেছে। প্রথম দফায় বল ধরে শরীরের নিয়ন্ত্রণ হারিয়ে বাউন্ডারির বাইরে থেকে এসে আবারও সেই বল ধরেন সূর্যবংশী। তবে আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন বল ধরার সময় সূর্যবংশীর পা বাউন্ডারি কুশন স্পর্শ করেছে। তবে থার্ড আম্পায়ার সবাইকে অবাক করে দিয়ে সেটিকে আউট দিয়ে দেন। আর এখানেই মূলত ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ, শেষ পর্যন্ত আর জিততে পারেনি। এর আগে ভারতের দেওয়া 239 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে বাংলাদেশের শুরুটা দারুণ হলেও সুবিধা করতে পারেননি ওপেনার জাওয়াদ আবরার। ইনিংসের প্রথম ওভারে এই ক্যাচ দিয়ে ফেলেন এই ব্যাটার। এরপর রিফাত বেগকে সঙ্গে নিয়ে জুটি করেন অধিনায়ক আজিজুল হক তামিম। দুর্দান্ত খেলতে থাকেন রিফাত বেগ। 37 বলে 37 করার পর এই ব্যাটসম্যান পেভিলিয়নে ফিরে যান। তাতে বাংলাদেশ পাওয়ার প্লে শেষে 12তম ওভারে গিয়ে নিজেদের দ্বিতীয় উইকেট হারায়। এরপর কালাম সিদ্দিকীকে নিয়ে আরও একটি দারুণ পার্টনারশিপ করেন আজিজুল হাকিম। 17 ওভার 2 বলের মধ্যে বাংলাদেশ পৌঁছে গেছে 90 রানে। তাই তো বাংলাদেশি cricket সমর্থকেরা জয়ের সুবাতাস পাচ্ছিল, কিন্তু সেখানে এসে সবার মন নষ্ট করে দিয়েছে বৃষ্টি। বৃষ্টি শেষে আবারও শুরু হয় খেলা। বৃষ্টি আইনে বাংলাদেশের সামনে লক্ষ্য দাঁড়ায় 29 ওভারে 165 রান। তবে উইকেট থাকা সত্ত্বেও তা নিতে পারেনি বাংলাদেশ, যেখানে ফুলটাস বলে আউট হয়ে হতাশ করেন অধিনায়ক আজিজুল হাকিম তামিম। বাকি ব্যাটসম্যানরা এসে প্রতি বলে ছক্কা হাঁকাতে গিয়ে একে একে আউট হয়ে ফিরে যান। ফলে 146 রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। আর 18 রানে ম্যাচ জিতে শিরোপা জয়ের আনন্দে মাতে ভারত। ভারতের কাছে হার দিয়েই বিশ্বকাপ মিশন শুরু করলো বাংলাদেশ।